তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা রসুন গাছ উঠে ফেলছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে রসুন। এই গাছটা অনেক মোটা মোটা আন্দাজে রসুনটা ততটা ভালো হয় নাই, তো আর একটু বড় হওয়ার কথা ছিল। হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের সেই জমিটাতে যেখানে প্রচুর সবজি আবাদ করা হয়, ভুট্টা, আলু, রসুন, পেঁয়াজ আর অন্যান্য সব জিনিস আবাদ করা হয়। তো সেইখানে আরেকটা জমিতে পিছনে দেখতে পাচ্ছেন রসুন গাছ। তো রসুন গাছটা পরিচর্যার কাজ চলতেছে। তো আমার পিছনে বড় ভাই সে রসুনের গাছটা পরিচর্যার কাজ চালাচ্ছে। তো সে কিভাবে কি কাজ করতেছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফসল যেহেতু আবাদ করা হয়, সেখানে পরিচর্যা না করলে যেহেতু ফসলটা ভালো হবে না, তো সেখানে পরিচর্যার কাজ চলতেছে। আর আমি একটু গামছাটা মাথায় বেঁধে নেই, না হলে আমাকে কিন্তু সেরকম লাগবে না। তো তাদের সাথে যেহেতু কথা বলবো, তাদের মতো না হলে ভিডিওটা ভালো হবে না। তো চলেন শুরু করা যাক। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে আমার এক ভাই, সে কিন্তু রসুন ক্ষেতটা পরিচর্যা করতেছে। তো তার সাথে কথা বলে দেখবো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি রসুন ক্ষেতে চলে আসছি। তো রসুন ক্ষেতের ভিতরে অনেক আগাছা হয়েছিল, সেগুলো পরিষ্কারের কাজ চলতেছে। তো আমি সেই ভাইয়ের সাথে কথা বলে দেখবো সে কিভাবে কি কাজ করতেছে। চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি কাজ করতেছেন এখানে?
এই যে রসুন খেতে আর কি আগাছা হয়েছে, এগুলা সাফ করতেছি।
আগাছা হয়েছে সেগুলো সাফ করতেছেন না? এই আগাছাগুলো সাফ না করলে রসুন ভালো হবে না, তাই তো?
না না না, ভালো হবে না।
এগুলা কতদিন আগে বোনা হয়েছিল রসুনগুলো দেখতে পাচ্ছেন গাইস?
হয়তো 50 দিন 55 দিন এরকম হয়েছে আর কি।
একটু রসুনটা মেলানো ভালোভাবে দেখাও তো দেখি, আপনি একটু কাজ করেন তো দেখি কিভাবে কি করেন। তো আপনি যে যন্ত্রটার সাহায্যে রসুনের আগাছাগুলো পরিষ্কার করতেছেন সেটাকে কি বলা হয়?
এটা শ্রেণী বাসন।
শ্রেণী বাসন বলা হয় গাইস। তো রসুনটা দেখতে পাচ্ছেন উপরের পাতাগুলো কিন্তু মরে গেছে, কিন্তু এগুলো আসলে মরে না, এগুলো পাতা তো তার জন্য মরে গেছে।
এটা আর কি বয়স আর কি তুলনার আর কি ওই সময়
ও, দেখতে পাচ্ছেন গাইস, সে কিন্তু বলতেছে এই রসুনটা তোলার সময় এসে পড়ছে, তো তার জন্যই গাছের পাতাগুলো মরে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন গাইস অনেক আগাছা জন্ম হয়েছে। এই আগাছা থাকলে রসুনটা ভালো হবে না। রসুন না, যে কোনো ফসলে গাইস যদি আগাছা থাকে তাহলে কিন্তু ফসল ভালো হবে না। তো শুধু জমিতে চাষাবাদ করে দিলেই ফলন ভালো হবে না। এই নিড়ানি, তারপর মানে সার বিষ, সে বলতেছে জমি পরিচর্যা করতে হবে, পরিচর্যা করলে ফসল ভালো হবে, সেটাই হচ্ছে মূল কথা।
নিড়ানি, কীটনাশক, সার, বিষ,
তো দেখেন সে কিভাবে পরিষ্কার করতেছে। এদিকে আসো, এইখানে দেখাও এইভাবে সে কিভাবে পরিষ্কার করতেছে। হ্যাঁ, তো অনেক কষ্ট হচ্ছে তাই না?
কষ্ট তো হবেই।
হ্যাঁ সেটাই। তো সকালে খেয়ে আসছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এসেছি।
সকালে খাওয়া দাওয়া করে আসছেন। সারাদিনই করতে হবে তাই না?
না, 2টা পর্যন্ত,
2টা পর্যন্ত। কয়টায় আসছেন?
6টা।
দেখতে পাচ্ছেন গাইস, সে কিন্তু 6টায় আসছে। একটু আগে হয়তো বা খাইতে গেছিল সকালের খাবার। তো সে 2টা পর্যন্ত কাজ করবে, তারপরে তার কাজের সময় শেষ, সে চলে যাবে। আর এই রসুন গাছগুলা কিন্তু বড় হয়ে গেছে, তো আর কিছুদিন পরে হয়তো বা উঠানোর সময় এসে পড়বে, তো বাজারে নিয়ে বিক্রি করবে। তো আপনার কাজে ডিস্টার্ব করলাম, তো কিছু মনে করেন না।
না।
দেখি দেন তো আমি একটু পারি কিনা। দেখেন গাইস, আমি কিন্তু তার হাত থেকে সেই নিড়ানোর যন্ত্রটা নিয়ে নিলাম, যাকে আমাদের এলাকায় সেনিকাশি বলা হয়। সেটা দিয়ে আমি আগাছাগুলো পরিষ্কার করার চেষ্টা করব। তো দেখি পারি কিনা। আমি হয়তো রসুন গাছ মেরে ফেলবো গাইস, আমি ততটা পারি না। তো দেখেন, হ্যাঁ দেখেন গাইস, আমি কিন্তু অলরেডি অনেক গাছ উড়াই ফেলছি। তো আমি কিন্তু আজকে অনেক ভালো কাজ করেছি গাইস। দেখেন গাইস কত এরিয়া জুড়ে রসুন বোনা হয়েছে। এইটা কার জমি? তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, সেদিন যে আমি একটা আলুর ভিডিও করছিলাম জহুরুল মামা, তো তারই কিন্তু জমি। সে আলু, ভুট্টা আর অন্যান্য ফসল আবাদ করেছে, এটাও কিন্তু তার জমি। সেও কিন্তু এই রসুনটাই আবাদ করছে। তো তার ক্ষেতে এই ভাই কাজ করতে আসছে, 2টার সময় চলে যাবে। সে কিন্তু ইদানিং ফসলের প্রতি অনেকটাই আগ্রহী, সে ফসল চাষাবাদ করে লাভবান হতে যাচ্ছে। গ্যাস অন্যান্য যে কোনো ব্যবসা আছে, এই চাষাবাদ তারপর ব্যবসা বাণিজ্য, এগুলোর মধ্যে কিন্তু লাভ বেশি। তো মামা আমার সেই হিসাবটা বুঝে গেছে, তার জন্য কৃষিকাজের প্রতি ঝুঁকে পড়ছে। তো আমি আরেকটু কাজ করব, কাজ করে এই জমিটা সম্পূর্ণ দেখিয়ে ভিডিওটা অফ করে ফেলবো। হ্যাঁ ভালো দেখা যাচ্ছে।
তো দেখেন এখন এগুলো রসুন কত বড় হয়েছে সেটা আমি একটা রসুন গাছ তুলে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা রসুন গাছ উঠে ফেলছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে রসুন। এই গাছটা অনেক মোটা মোটা আন্দাজে রসুনটা ততটা ভালো হয় নাই, তো আর একটু বড় হওয়ার কথা ছিল, হয়তো বা পানি বা অন্যান্য কোনো কিছু কম হয়েছে যার কারণে হয় নাই। এটা আমি এখন বুনে রেখে দিব। তো ধরেন আপনি কাজ করেন, আপনাকে আর একটু ডিস্টার্ব করলাম। তো দেখেন গাইস, ভাইয়ের হাতটা কত নিপুণ দক্ষতার সাথে গাছগুলো পরিষ্কার করতেছে। সে অনেকদিন যাবত কাজ করে, তো তার জন্য তার কাজের দক্ষতা অনেক ভালো। দেখেন কি সুন্দর করে সে গাছগুলো বেছে দিচ্ছে, একটা রসুন গাছেরও ক্ষয়ক্ষতি হচ্ছে না। এদিকে আসো, এদিকে এসে এইভাবে ক্যামেরাটা ধরে। তো দেখেন তার হাতের দক্ষতা কত সুন্দর, সে কিন্তু অনেক স্পিডে কাজ করতেছে, কিন্তু তাও একটা রসুন গাছেরও কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। দেখতে পাচ্ছেন সবগুলো ভালো আছে, আর কি সুন্দর করে সে কাজটা করতেছে। তো ভাই তাহলে আপনি কাজ করেন, আজকের মতো যাই, সুন্দর করে কাজ করেন, আরো যদি কোনো কাজ টাজ করেন সেদিন আবার দেখা হবে।
ধন্যবাদ। ইনশাল্লাহ।
ভালো থাকবেন তাহলে। আর মাঝে মাঝে পানি খেয়ে একটু রেস্ট নিয়ে নিন, শরীরে এতটা কষ্ট দিলে কাজ হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো দর্শকদের কাছ থেকে বিদায় নেন যে ভালো থাকবেন দর্শক, খুদা হাফেজ।
ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইস, সে কিন্তু দোয়া চাইলো, আপনাদের জন্য দোয়া করছে, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং এইভাবে কাজ করে জীবিকা নির্বাহ করতে পারে। খুদা হাফেজ।